তনুশ্রী সরকার একটা অভিযোগ দায়ের করেন খয়রাশোল থানায় যে উনি এবং ওনার স্বামী জয় সরকার যখন পাঁচরা মোড়ে ছিলেন, সেই পাঁচরা মোড়ে তনুশ্রী তার তনুশ্রী সরকারকে দাঁড় করিয়ে জয় সরকার নিজের ব্যক্তিগত কারণে পাঁচরা বাজারে যান এবং বাজার থেকে সেখানে বেশ কিছু দুষ্কৃতিকারীরা তাকে আটক করেন এবং সেখান থেকে অপহরণ করেন। এবং অপহরণ করার পর যে মোটরসাইকেলে ছিলেন জয় সরকার, সেই মোটরসাইকেলটিকে ওনার কাছ থেকে ছিনিয়ে নেয় এবং ছিনিয়ে নেওয়ার পর একজন ব্যক্তি, তাদেরই মধ্যে একজন ব্যক্তি তনুশ্রী সরকারকে খবর দেন যে ওনার স্বামীকে অপহরণ করা হয়েছে এবং উনি যদি পঞ্চাশ লক্ষ টাকা দিতে পারেন তবেই তার স্বামীকে ফেরানো হবে এবং যদি তা না পারেন তাহলে সেক্ষেত্রে তার স্বামীকে প্রাণে মারার হুমকি দিয়ে বেরিয়ে যান। এই জানার পর তনুশ্রী সরকার সেখানে লোক লোকাচার হয় এবং সেই সঙ্গে পুলিশ জানতে পারেন এবং পুলিশ জানতে পেরে চারিদিকে নাকা চেকিং করেন এবং নাকা চেকিং করার পর পুলিশ এই স্করপিও গাড়িতে ছিলেন ওনারা, সেই স্করপিও গাড়িকে আটক করেন এবং দেখা যায় যে সেখানেই জয় সরকার রয়েছে এবং আরও পাঁচজন রয়েছে দুষ্কৃতিকারীরা। তো তাদেরকে আটক করে জয় সরকারকে উদ্ধার করেন, উদ্ধার করে সেই পাঁচজনকে অ্যারেস্ট করেন।